রেকর্ড করছি আঠারো এপ্রিল শুক্রবার, দেখতে পাবেন বিশ এপ্রিল রোববার বাংলাদেশ সময় রাত দশটায়। গত সপ্তাহে যা কিছু ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে একটি প্রশ্নকে ঘিরে, তা হলো বিএনপি জামায়াতকে আবার জোটবদ্ধ হচ্ছে। জোটের মধ্যে না থাকলেও কিছু একটা জোট বা যুক্তি বা বুদ্ধি যে তাদের সাথে একসাথে মিলে গেছে সেটি এখন হয়তো একেবারেই ঠিক। গত রোববার লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বিএনপি জামায়াত দুদলই এই বৈঠক নিয়ে এক ধরনের গোপনীয়তার নীতি নিয়েছিলেন প্রাথমিকভাবে। তারা কেউ বলেন নাই রোববারই যে তাদের এরকম একটা বৈঠক হয়েছে। মঙ্গলবার যখন সাংবাদিকরা জানতে পেরে যোগাযোগ করে তখন কোনো দলই আবার বৈঠকের কথা অস্বীকার করেননি। এর মধ্যেই আবার বেগম খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব জনাব মারুফ কামাল খান ফেসবুকে একটি স্ট্যাটাস স্ট্যাটাস দেন, সেখানে সেই বৈঠকের কথা বলেন এবং তার আগে পরে সাংবাদিকদের জানার পরে সেটি আর অস্বীকার করা হয়নি কোনো তরফ থেকে। বরং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে ফিরেই এই বিষয়ে তার বক্তব্য রাখেন। কিন্তু কথা হলো এই যে ওই বৈঠকটি আসলে কেন হয়েছিল, কেন জামায়াতের নেতা মানে জামায়াতের আমির এবং ডক্টর শফিকুর রহমান সহ খুবই প্রভাবশালী নায়েবে আমির ডক্টর আবু তাহের দেখা করতে গেলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে এবং সেখানে উপস্থিত থাকলেন অবশ্যই তারেক রহমান, তারেক রহমানের বাসায় এখন আছেন। বেগম খালেদা জিয়া কেন দেখা করতে বললেন গেলেন? ডক্টর শফিকুর রহমান বলেছেন যে তিনি বেগম জিয়া অসুস্থ, তিনি লন্ডন গিয়েছেন, যে যেহেতু ইউরোপ ভ্রমণ করছিলেন ডক্টর শফিকুর রহমানও, তাই তিনি ভেবেছেন যে এটি আসলে তাদের পক্ষ থেকে দোয়া চাওয়া এবং দোয়া নেয়ার একটি উপলক্ষ হতে পারে, তাই তিনি সেখানে গিয়েছেন। অন্য কোনো বিষয় আলাপ হয়েছে কিনা সে বিষয়ে তিনি একদম পরিষ্কার করে কোনো কিছু বলেননি। তবে জামায়াতে ইসলামীর অবস্থান নির্বাচন সম্পর্কে তিনি পরিষ্কার করেছেন। এর আগে জামায়াতে ইসলামী কিন্তু কখনোই কোনো একটি ডেট বা কোনো একটি সময় এর কথা বলে নাই। এটা যৌক্তিক সময়, কিছু সংস্কারের পর, কিছু প্রয়োজনীয় সংস্কার আনার পর নির্বাচন করা যেতে পারে, এরকম মতামতই রাখছিলেন। তো জামায়াতে ইসলামীর মতামতের সঙ্গে সে সময় সবচেয়ে বেশি মতামত মিলছিল এনসিপি মানে ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা জাতীয় নাগরিক পার্টির সাথে, যারা আগে সংস্কার, তারপরে বিচার, তারপরে আরও অন্যান্য বেশ কিছু পদক্ষেপের পরে গণপরিষদ নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচনের পরে যারা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন দরকার মনে করছিল, জামাত ইসলামের কথা মিলছিল তাদের সঙ্গেই। কিন্তু জামায়াতের আমির এবং নায়েবে আমিরের লন্ডন সফরের পর এই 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 ব্যাপারে নতুন একটি তারিখ বা নতুন একটি সময়সীমা আমরা জামায়াতের আমিরের কাছ থেকে পেলাম। জামায়াতের আমির তখন বললেন যে যেহেতু সরকার প্রধান অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, এটি টাইমলাইন যে ডিসেম্বর থেকে পরবর্তী বছরের জুন জুনের মধ্যে থেকেই তারা নির্বাচনটি চান, এই এই সরকার প্রধানের এই বক্তব্যের সমর্থন জানাতে এবং তার বক্তব্যটা যেন ঠিক থাকে সেটি করতেই তারা চাইছেন যে এই সময়সীমার মধ্যেই নির্বাচন হোক। তবে নির্বাচনটি যদি হয় তাহলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যেই মোটামুটি হওয়া উচিত, কারণ ফেব্রুয়ারি থেকে রোম রমজান আসছে, রমজানের পরে আরও প্রাকৃতিক আরও একটি খারাপ সময় আসতে পারে, সেগুলির দিকে ইঙ্গিত করে তিনি বলেছেন রমজানের আগেই তারা নির্বাচনটি চান। রমজান আসছে ফেব্রুয়ারির বিশ তারিখ নাগাদ দুই হাজার ছাব্বিশের। তো ফেব্রুয়ারি বিশ তারিখের আগে যদি নির্বাচনটি করতে হয়, রমজানের পনেরো দিন আগে শবে বরাত, পাঁচই ফেব্রুয়ারি শবে বরাতের পরেই মোটামুটি রমজানের কোয়ার্টারে ঢুকে, তাহলে ধরে নেওয়া যেতে পারে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই নির্বাচন চাইছেন জামাতের আমির। তো তিনি ডিসেম্বরের ডিসেম্বর জানুয়ারির মধ্যে চাইলেন কেন? জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ারের সঙ্গে আমার কথা হচ্ছিল, তাকে এই প্রশ্ন জানতে চাইলে তিনি বলেছিলেন যে আসলে সরকার প্রধানের যে বক্তব্য সেই বক্তব্যের প্রতি সমর্থন জানাতে এবং তিনি যাতে এটা করেন বা করতে পারেন সেই জন্য এইটা আসলে করা হয়েছে। আমি তাকে প্রশ্ন করেছিলাম, সরকার প্রধান তো এই প্রশ্ন মানে এই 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 যে টাইমলাইন এটা নতুন দেন নাই, নতুন কি ঘটলো যাতে জামায়াতের টাইমলাইন বলল? উনি পরিষ্কার করে কিছু বললেন না। কিন্তু আমরা যদি রাজনৈতিক বিশ্লেষকদের কথা আমলে নেই তাহলে ধরে নিতে পারি আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী এবং বিএনপির সাথে জোট মানে জোট করে তারা নির্বাচন না করলেও কোনো একটা সমঝোতা বা আসন ভাগাভাগি বা রাজনৈতিক পথের মধ্যে কোন জায়গায় মিল কোন জায়গায় অমিল সে বিষয়ে কিছু আলোচনা অবশ্যই হয়েছে। যদি এই আলোচনা হয়ে থাকে, মানে বিএনপি এবং জামায়াতের মধ্যে যদি এই আলোচনা হয় যে আসন ভাগাভাগি নিয়ে, সংসদ কিভাবে পরিচালিত হবে সেটি নিয়ে, ভবিষ্যতে রাজনীতি কি হবে তা নিয়ে, তাহলে এটি ধরেই নেওয়া যেতে পারে যে বাংলাদেশে রাজনৈতিক আবহাওয়াটা এখন, রাজনৈতিক আবহাওয়া না, আমি রাজনৈতিক গতিপথটা, রাজনৈতিক লক্ষ্যটা এখন মোটামুটি পরিষ্কার। Because Jamaat এবং বিএনপি যদি কোনো একটা নির্বাচনের ব্যাপারে, ভবিষ্যতের রাজনীতির ব্যাপারে কোনো একটা সিদ্ধান্তে এসে পৌঁছে, আমি জামায়াতের নেতাদের বর্তমান কথোপকথনের ভিত্তিতে আমরা এটি, আমি এটি অন্ততপক্ষে আমার কাছে মনে হচ্ছে যে তাই হচ্ছে, তারা দুইজন একই একটি লক্ষ্য এখন দেখতে পাচ্ছেন। তো সেই লক্ষ্যটি দেখতে পাইলে বাংলাদেশের রাজনীতি কি হবে? আসলে আপনি দেখবেন যে পাঁচ আগস্টের পরে, দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে জামায়াত এবং বিএনপি কিন্তু পরস্পর একটা খুবই যুযুধান অবস্থানে ছিল। যুযুধান অবস্থানে ছিল মানে জামায়াত বিএনপিকে আক্রমণ করেছে, বিএনপি জামায়াতকে আক্রমণ করেছে, যদিও জামায়াত বলেছে তার আগে আক্রান্ত হয়েছে, তারপরে বিএনপিকে আক্রমণ হয়েছে। সেই আক্রমণ কিন্তু শুধু মুখের কথায় থেমে থাকেনি, সেই আক্রমণ মুখের কথা থেকে এটি একরকম গালাগালি পর্যায়ে বিএনপি জামায়াতকে কিছু কিছু ক্ষেত্রে মুনাফেক বলেছে, জামায়াত বিএনপিকে আরও মানে ওরকম স্মরণ করিয়ে দিয়েছে যে তাদের দলেও এরকম অনেক মানুষ আছে যাদের নিয়ে অনেক বেশি প্রশ্ন তোলা যায়। তারা চাঁদা চাঁদা নিয়ে প্রশ্ন তুলেছেন, চাঁদাবাজি নিয়ে প্রশ্ন তুলেছেন, বিগত বিএনপি সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন, অনেক কিছু নিয়ে কথা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। যা বলছিলাম মুখের কথা থেমে থাকেনি, এটি গড়িয়েছে মাঠের মারামারি পর্যন্ত। বহু কিছু জায়গায় ছাত্রদের মধ্যে, কিছু জায়গায় যুবকদের মধ্যে, কিছু জায়গায় আধিপত্যের বিস্তারকে কেন্দ্র করে জামাত বিএনপির মধ্যে লড়াই হয়েছে। সুতরাং এই লড়াই যদি এখন থেমে যায়, জামাত এবং বিএনপির মধ্যে যদি সমঝোতা হয়, তাহলে এই কথা বলেই দেয়া যেতে পারে যারা আসলে জামায়াত বিএনপির কথা শুনবেন না বা জামায়াত বিএনপির যৌথ কথা শুনবেন না, সেটা নির্বাচনের ডেইটের ব্যাপারে হোক, সেইটা আর অন্য কোনো প্রসঙ্গে হোক, তাদের আলোচনা বা তাদের এই বক্তব্য আর ধোপে টিকবে না। জামায়াত এবং বিএনপি একসাথে নির্বাচন চাইলে এই সরকারের পক্ষেও এই নির্বাচনকে আরও অনেক বেশি লেট করা সম্ভব হবে না, সেটিও একরকম বলে দেয়া যায়। গত কয়েকদিন ধরে আমরা হঠাৎ করে যে ডক্টর ইউনূস সরকারকে পাঁচ বছর চাই, ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চাই, ডক্টর ইউনূসকে এই সরকার প্রধান হিসেবে দেখতে চাই, ডক্টর ইউনূসকে কোনো না কোনোভাবে দেখতে চাই, এগুলি যে বারবার দেখছিলাম, এরও মোটামুটিভাবে একটাই কারণ যে অনেকে হয়তো মনে করেছিলেন যে জামায়াত এবং বিএনপি যেহেতু পরস্পর একটু দ্বন্দ্বের মধ্যে আছেন, তো সেই দ্বন্দ্বকে কাজে লাগিয়ে এখন নির্বাচনটিকে একটু পেছানো যেতে পারে। যেহেতু এখন মনে হইতেছে যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, তাহলে বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখার কিছু প্রক্রিয়া নেওয়া যেতে পারে এবং বিএনপি দিয়ে বিএনপিকে ঠিক খুব সরল পথে ক্ষমতার রাস্তায় খুব কুসুমস্তীর্ণ পথে হাঁটতে হাঁটতে গায়ে ফুল ছিটে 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 সিংহাসনে বসতে দেওয়া ঠিক হবে না। তারা এই স্লোগানও বারবার তুলতে তুলছিলেন বা অনেকে তুলছিলেন, নৌকা, ধানের শীষ, একই সাপের বিষ ইত্যাদি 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 ইত্যাদি। এই জায়গায় এই কথা থেকে এখন হয়তো এই রাজনীতিকে বেরিয়ে আসতে হবে, এখন হয়তো অন্য কোনো কিছু বিবেচনা করতে হবে। এখন বিএনপিকে দিয়ে right thinking member of the society যেটি করাতে চেয়েছিলেন সেটিকে আসলে করাতে পারবেন? বিএনপিকে তো মনে হচ্ছে যে সংস্কারের প্রশ্নে বা কোনো রকম যেটাকে বলে হচ্ছে, যা বলা হচ্ছিল জুলাইতে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে তারা কারো কথা মানবেন এরকম মনে হচ্ছে না। সরকার প্রধানের সাথে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব, সেই বৈঠকের পরেও আমরা যা শুনেছি, পরে যখন সংস্কার কমিশনের সাথে যেই সংস্কার কমিশনগুলির প্রতিনিধি দলের সাথে বিএনপির প্রতিনিধি দল যে বৈঠক করলো, সেই বৈঠকের পরেও মনে হচ্ছে যে সংস্কার বিএনপি আসলে মানবে না। সংস্কার সংস্কারের কথা বললে বিএনপি একত্রিশ দফা দেখাবে, সংস্কারের কথা বললে বিএনপি বলবে আমরা তোমাদের কাছ থেকে আরো বেশি সংস্কার আগে করেছি, সংস্কারের কথা বললে বিএনপি বলবে আমরা তোমাদের আগে থেকেও আসলে অনেক বেশি সংস্কারবাদী ইত্যাদি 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 ইত্যাদি। সুতরাং এই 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 সরকারের পক্ষে সংস্কার করা এবং যেগুলি আসলে যৌক্তিক সংস্কার, সেগুলি সেই সব সংস্কারে বিএনপির অনেক বেশি সমর্থন থাকবে বা বিএনপি এগুলি করবে এরকম আসলে মনে হচ্ছে না। একটা জিনিস অবশ্য আমার মনে হইতেছে যে বিএনপি কিছুটা হইলেও আওয়ামী লীগের এই পতনে আওয়ামী লীগের এই পতনে শিক্ষা নিয়েছে, কিছুটা হলেও আওয়ামী লীগের পতনে শিক্ষা নিয়েছে বিএনপি। আমার মনে হয় তাদের ফিলিং থেকে বিএনপির এইটা যদি শিক্ষা নাও নিয়ে থাকে, আমি স্পষ্টভাবে বলতে চাই যে জনাব বিএনপি, জনাব তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়া, আপনারা যদি দলে এসে ক্ষমতায় এসে ক্ষমতা এমনভাবে ব্যবহার করতে চান যেমনভাবে ব্যবহার করেছিল আওয়ামী লীগ, যেটা আমাদের শঙ্কা, আশঙ্কা, এবং সেই আশঙ্কা দূর করার আপনারা যে খুব প্র্যাকটিক্যাল চেষ্টা করতেছেন ব্যাপারটা এরকমও না। এখনও আপনারা ক্ষমতায় যান নাই, কিন্তু আপনারা যে আচরণ করতেছেন সেটাতে এরকম মনে হইতে পারে যে আপনারা আবারও একটা কর্তৃত্ববাদী ক্ষমতার কাঠামোর মধ্যে নিজেদেরকে দেখতে চাইতেছেন। যদি কর্তৃত্ববাদী ক্ষমতার কাঠামোর মধ্যে নিজেদেরকে দেখেন, আমি আপনাদেরকে বলতেছি, আমার মতো এরকম অনেকেই হয়তো আপনাদের বলবে, কিন্তু আপনারা কথা শুনবেন না, সেইটাও আসলে কথা যে আপনাদের কিন্তু মনে রাখতে হবে শেখ হাসিনা ঠিক এই জিনিসটা চাইতেছিলেন এবং এই জিনিসটা চাওয়ার পরে তার কিন্তু এরকম একটা পতন হয়েছে, এরকমভাবে তাকে পলা পালা পালাতে হয়েছে। উনি কোথায় আছেন, মাটির নিচে আছেন, মাটির উপরে আছেন, লুকায় আছেন, পালায় আছেন, আমরা কিন্তু এখন কিছু জানি না। উনি কিন্তু ভিডিও ক্যামেরাতে তার চেহারাটাও এখন পর্যন্ত আর দেখাইতে পারতেছে না। গলার আওয়াজ আমরা শুনতেছি, কিন্তু সেই গলার আওয়াজটাই তার হচ্ছে সার, তার পাশেই কিন্তু এখন কেউ নাই। আপনাদেরকে একটু মনে করায় দিলাম। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার সরকারকেও আমি একটা জিনিস মনে করায় দিতে চাই, যারা আপনাকে বলতেছে যে আপনারা পাঁচ বছর ক্ষমতায় থাকেন, যারা আপনাকে বলতেছে যে আপনি ক্ষমতায় থাকলে দেশে কল্যাণ হবে, তারা কেউ আপনার বন্ধু না। কিন্তু তারা আপনাকে এইটা বলতেছে কারণ এইটা একটা সোনার পাথর বাটি। আপনিও খুব ভালো করে জানেন যে আপনার যখন ক্ষমতা আসার পরে যে আপনার এই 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 দেশটাকে যে একটু স্থিতিশীল করা দরকার ছিল, এই যে এই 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 জমিটাকে যে একটু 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 এই কাঁপুনিটা থামানো দরকার ছিল, সেটা আপনি পেরেছেন। আন্তর্জাতিকভাবে যে বাংলাদেশের প্রতি মানুষের যে দৃষ্টিভঙ্গি, অন্যান্য রাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি, সেটার ক্ষেত্রেও আপনার অনেক কূটনৈতিক সাফল্য আছে। এখন আপনার দরকার হচ্ছে একটি নির্বাচন দিয়ে, একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আপনি আমাদেরকে বলতে পারেন সুষ্ঠু নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করলে তারা যে আবারও একটি ক্ষমতাসীন ফেসিবাদী একটি শক্তি হবে না, তার কি নিশ্চয়তা? আমি আপনাকে নিশ্চয়তা দিতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা দেখব তারা যদি আবার ফেসিবাদী হয়ে ওঠেন, হাসিনা গেছেন যেই পথে, তারাও সেই পথে যাবেন। সেই পথে হয়তো যাবেন না, অন্য কোনো পথে যাবেন, কিন্তু সেই পরিণতিই তাদের হবে। গন্তব্যটা আলাদা হইতে পারে, পথ কিন্তু একটাই হবে। হাওয়েভার, আমরা যে জিনিসটা এরপরে যে জিনিসটা নিয়ে আসলে খুব আলোচনা হইতেছে, যদি জামায়াত আর বিএনপি এখন একসাথে একযোগে নির্বাচনের কথা বলে, একসাথে একযোগে যদি নির্বাচনের কথা বলে, তাহলে এই যে নতুন রাজনৈতিক দল অর্থাৎ এনসিপির কি হবে? এখন অনেকেই বলতেছেন যে এনসিপি শেষ, অনেকেই বলতেছেন এনসিপির আর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই, এনসিপির মধ্যে থেকে আমরা আর কোনো কিছু দেখতে আমরা আর কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমি কিন্তু আমি আমি কিন্তু মনে করি যে রাজনীতিটা তো এরকম সরল রৈখিক ব্যাপার না। আসলে রাজনীতিটা কিন্তু এইরকম একটা এরকম একটা আপনি দুই মাসের একটা রাজনৈতিক দলের একটা রেজাল্ট বলে দিবেন, ব্যাপারটা আসলে সেরকম না। আপনার কিন্তু মনে রাখতে হবে, আমাদের সকলকে এই কথা মনে রাখতে হবে, এই এনসিপি নামক রাজনৈতিক সত্তাটা যারা, তারা আসলে একটা দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত একটা ফেসিবাদী সরকারকে গেড়ে থাকা অবস্থা, একটা ফেসিবাদী সরকারকে যারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবে কমপক্ষে এই ব্যাপারে নিশ্চিত ছিল, তাদেরকে শুধু সরানোই হয় নাই, তাদের নাম, নিশানা, তাদের কীর্তি কুকীর্তিগুলি অনেকাংশেই সবসময় মনে করায় দেওয়ার জন্য জুলাই আগস্ট নামক একটা স্পিরিট তারা আমাদের মধ্যে দিয়েছে। এখন তাদেরকে কি আমরা একবারে বাদ দিয়ে দিব? রাজনীতির মাঠে কি আমরা শুধু বিবেচনা করব ভোটের সংখ্যা দিয়ে, বা তারা আসলে ভোটে গেলে কেউ তাদেরকে ভোট দিবে না, কেউ তাদের সাথে থাকবে না, এরকম একটা কথা আমরা বলে দিব? আমার কাছে মনে হয় না এটা উচিত হবে। আমার কাছে বরং মনে হয় মনে হয় বিএনপি, জামায়াতে ইসলামী বা যারাই বড় মানে দল গঠন করুক, এই এনসিপি বা এনসিপির এই তারুণ্যের শক্তিটাকে তাদের ব্যবহার করা উচিত এবং এই শক্তিটাকে কেন্দ্র করে মানে এই শক্তিটাকে কেন্দ্র করে যে আরেকটা বড় শক্তি হয়ে উঠছে, এটা রাজনৈতিক বলয় হিসেবে সেটাকে ব্যবহার করা উচিত। আমি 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 মনে করি যে কোনোভাবেই কোনোভাবেই বিএনপির এই রাজনীতিটা আমার কাছে খুব ভুল রাজনীতি মনে হয়। যদিও আমি মনে করি এনসিপি যদি তাদেরকে ইনস্টিগেট করেও থাকে, তারপরও এই বিএনপির এই রাজনীতিটাকে আমার খুব ভুল রাজনীতি মনে হয় যে তারা এনসিপিকে প্রতিপক্ষ ধরে নেবে। তাদের আসলে তাদের মানে বিএনপির আসলে এনসিপিকে প্যাট্রন করা উচিত, তাদেরকে পথ দেখানো উচিত, তাদের সাথে বেশি করে কথা বলা উচিত, দরকার হলে তাদেরকে ক্ষমতার ভাগ দেওয়া উচিত। এটি আমি স্পষ্টভাবে মনে করি। আমি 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 আবারও বলি যে এই প্রশ্নগুলি কিন্তু এখন আছে যে এনসিপি আসলে এখন কোন পথে যাচ্ছে, এনসিপি কি তার মধ্যপন্থাকে ডিফাইন করতে পেরেছে, এনসিপি কি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে, এনসিপি কি শেষ পর্যন্ত কোনো বড় দল হতে পারবে? আচ্ছা, এনসিপি বড় দল হতে পারবে কি পারবে না সেটার আগে একটা বিষয় আসলে একটু দেখা দরকার। আপনি খেয়াল করলে দেখবেন এই সরকার যা কিছু ভালো করে তার দায়, তার কৃতিত্ব যায় হচ্ছে ডক্টর ইউনূসের কাছে, আর যা কিছু খারাপ করে তার দায় পড়ে হচ্ছে এনসিপির ঘাড়ে এসে। এবং এনসিপি দেখেন, এনসিপি একটা রাজনৈতিক দল হিসেবে তার যে মুখ্য রাজনৈতিক নেতা, অর্থাৎ এখন পর্যন্ত যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম, তাকে কিন্তু তারা কেন্দ্রে রাখতে পারে নাই। তারা এক একজন এক এক জায়গা থেকে কথা বলে, আট জায়গা থেকে নয় জন কথা বলে এবং বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে একটা কেমন জানি একটা পরিস্থিতি সৃষ্টি করে। একজন একটা বিরাট অফিসে বসে ঘোষণা দেয়, দেখেন আমার নতুন অফিস, আরেকজন এক জায়গা থেকে একশো কয়েকশো গাড়ি নিয়ে এসে এটা করে, আরেকজন এটা করে, মানে অদ্ভুত। আরেকজন আবার ফেসবুকে চিঠি দেয়। এই ব্যাপারগুলি মনে হয় এনসিপির একটু ঠিক করা দরকার। আপনি হাসনাত আবদুল্লাহর কথাই ধরেন, এনসিপির একজন মুখ্য সংগঠক তিনি, তিনি বললেন রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। সতেরো এপ্রিল বৃহস্পতিবার ফেসবুকে এরকম একটা পোস্ট দিয়ে এক বাক্যে আসলে অনেক কিছু বলতে চেয়েছেন মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কিন্তু প্রশ্ন হলো তিনি এইরকম এনিগম্যাটিক ভাবে কথা বলেন কেন? মানে র র স্টেশন হেড এই কথা তিনি বলেন, মানে র স্টেশন হেডের সাথে কেউ একটা কথা বলছে, এটা উনি মিন করেন। তো তিনি পরিষ্কার করে বললে, মানে উনার উনি পরিষ্কার করে বললে অসুবিধা কি? নিশ্চয়ই পরিষ্কার করে বলবেন দুই দিন পরে, তার আগে তিনি আবার একটু যে দেখেন এই রাজনীতি, এই কৌশলটা অনেকেই আবার এটা পছন্দ করেন না। অন্তর্বর্তী সরকারের অনেক সিদ্ধান্তেই যে সমন্বয়কদের প্রভাব কমে এসেছে, অনেকে মনে করছেন এই একটি বাক্য দিয়েও সেটি আঁচ করা যায়। মাঠের রাজনীতিতে এনসিপির জনসমাগম কম হচ্ছে, বিকল্প হিসেবে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আওয়াজ দেওয়ার প্রবণতা হিসাবে এই পোস্ট সহ আরো কিছু পোস্ট আমরা দেখতে পাচ্ছি। ডক্টর ইউনূস ও মোদির সাম্প্রতিক বৈঠক নিয়ে এনসিপির কেউ কেউ একে ইতিবাচক বলছেন, কিন্তু এই পোস্ট থেকে আবার বিপরীত ধারণাও পাওয়া যেতে পারে। সেই বিপরীত ধারণাটা এক ধরনের, আমি কি বলবো, এক ধরনের ষড়যন্ত্রের আভাস দেয়। কিন্তু এই সারাটা ক্ষণ এনসিপি, আমি এই শব্দটা বলবো কিনা, এই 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 শব্দগুচ্ছ আমি ঠিক শব্দগুচ্ছ না, এটা আমি বলবো কিনা এটা আমি নিশ্চিত হতে পারতেছি না, তাও আমি কোট আনকোটের মধ্যে রাখি। এনসিপি কি দিনে দিনে আরো বেশি ক্রাই বেবি হয়ে উঠছে? মানে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমাদেরকে দাঁড়াতে দিচ্ছে না, বিএনপি আর আওয়ামী লীগ এক হয়ে এই ধরনের কথা বলছে, বিএনপি এবার আসলে আওয়ামী লীগের সাথে এক হয়ে মাঠে নামতে চায়, আমরা যত কথা বলবো, আমাদেরকে যত শিষ্টাচার শিখাবেন তত আওয়ামী লীগের মিছিল বড় হবে। মানে মানে একটা নতুন রাজনৈতিক মন মানে মানে বন্দোবস্ত মানে যদি হয় সেনাবাহিনীকে, ক্যান্টনমেন্টকে, সেনাপ্রধানকে, বড় রাজনৈতিক দলকে, বিএনপিকে, জামায়াতকে, সকলকে প্রতিপক্ষ বানানো, সাংবাদিকদের প্রতিপক্ষ বানানো, সেইটা আসলে সেটা আসলে কি ঠিক রাজনীতি? আমি এত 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 ভালো রাজনীতি বুঝি না, কিন্তু জনাব হাসনাত আবদুল্লাহ আপনি এই ব্যাপারটা নিশ্চয়ই আরো ভেবে দেখবেন, নিশ্চয়ই ভেবে দেখবেন জনাব নাহিদ ইসলাম আপনিও। আজকে একটা ইন্টারেস্টিং ফেসবুক পোস্ট দেখলাম জনাব ফয়েজ আহমেদ তাইয়েবের, যিনি এখন প্রতিমন্ত্রী মর্যাদায় এই সরকারের সঙ্গে আছেন, তিনি বলেছেন যে তিনি আসলে বিদেশে যাওয়া প্রসঙ্গে বলেছেন যে জনাব নাহিদ যতদিন সরকারে ছিলেন তিনি একবারও বিদেশে যান নাই, আর ফয়েজ আহমেদ তাইয়েবও একদম নিতান্ত দরকার না হলে বিদেশে যান নাই, মাত্র দু একবার তিনবার বিদেশে গেছেন। এটি দিয়ে তিনি আসলে ফয়েজ জনাব ফয়েজ আহমেদ তাইয়েব আপনি কি বুঝাতে চাইলেন? বিদেশে যাওয়া কি অপরাধ? তাহলে যারা একশো বার করে বিদেশে যাইতেছে, আপনি দেখবেন আপনার চারপাশে অনেক মন্ত্রণালয় আছে, অনেক উপদেষ্টা আছে, তারা কি অন্যায় করতেছে? আপনি কি এইটা মিন করলেন?
কি বুঝাইতে চাইলেন আপনি? এই জন্য আমি আসলে বুঝি না এনসিপির ভিতরে বাহিরে, আমি এখনো বুঝি না, আমি এখনো বুঝি না। এই ধরেন জনাব মাহফুজ, তিনি এখন সরকারে আছেন, উপদেষ্টা আছেন, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি সরকারে আছেন, উপদেষ্টা আছেন, তারা কি এনসিপিটাকে বুকের মধ্যে নিয়ে সরকারে বসে আছেন? এনসিপির সাথে কি তারা মানে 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 সম্পর্ক একেবারে ছিন্ন করেছেন, নাকি এনসিপির এনসিপি করবেন বলে নাহিদ ইসলাম বেরিয়ে আসলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি আর মাহফুজ সাহেব কি আর এনসিপি করবেন না? নাকি তারা হঠাৎ করে একবার হঠাৎ করে একবার এসে বলবেন এখন আর আমরা সরকার না, এখন আমরা এনসিপি? এই জিনিসগুলি তো আসলে পরিষ্কার করা দরকার, তাই না? আপনারা এগুলি পরিষ্কার করেন, আপনাদের রাজনীতিটা পরিষ্কার করেন, আপনাদের অবস্থানটা পরিষ্কার করেন, আপনাদের মধ্যপন্থাটা আপনারা আপনারা বলতে বলতে বলেন, এটা ভালো হবে আপনাদের জন্য। ওই কতজন ফেসবুক ইনফ্লুয়েন্সার আপনাদের হয়ে গালি দিচ্ছে, বকা দিচ্ছে, ডক্টর ইউনূসকে চাচ্ছে বা আপনাদেরকে চাচ্ছে, বিএনপিকে গালি দিচ্ছে, জামায়াতকে গালি দিচ্ছে, এটা দিয়ে কিন্তু আসলে মানে আপনারা জানেন আমি কি বলতেছি, তাই না? ফেসবুকে লাইক, শেয়ার, ভিউ গুইনা ভোটের রাজনীতিতে উতরানো যাবে না, এটা আপনাদের বুঝতে হবে। বিএনপি যখন ডিসেম্বরে ভোটের দাবিতে দাবিতে সোচ্চার, তখন নাহিদ বলেছেন প্রশাসন, আমি আমি এই চলতি, আমি আবার বলি কথাটা, চলতি ডিসেম্বরে, মানে আপনাদের কথাবার্তা আপনারা দেখেন, এই চলতি ডিসেম্বরে ভোটের দাবিতে বিএনপি যখন সোচ্চার, তখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলতেছেন প্রশাসন বিএনপির পক্ষে, তাই এই প্রশাসন দিয়ে নিরপেক্ষ ভোট সম্ভব না। এর মানে এনসিপি কি মনে করে? আচ্ছা, নাহিদ ইসলাম কি মনে করে কথাটা বললেন? প্রশাসন বিএনপির পক্ষে মানে কি? প্রশাসন বিএনপি বিএনপির পক্ষে মানে কি ডক্টর ইউনূস বিএনপির পক্ষে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপির পক্ষে, জনাব মাহফুজ বিএনপির পক্ষে, মানে কে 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 বিএনপির পক্ষে? মানে বিএনপির পক্ষ হওয়ার জন্য কে কে মানে অপেক্ষা করতেছে, এবং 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 কেন কেন বারবার বারবার এনসিপি বিএনপির তার প্রতিপক্ষ করে তুলতেছে? এনসিপির কোনো কোনো নেতার বিতর্কিত কর্মকাণ্ড, বক্তব্য, কোনো কোনো কথা, সেই আগস্ট থেকেই কোনো কোনো সমন্বয়কের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ, মব উস্কে দেওয়া, এসব মিলিয়ে অনেকেই বলছেন তাদের জনভিত্তি কমে গেছে। আমি পার্সোনালি মনে করি বাংলাদেশের স্বার্থে এই তরুণদের ফোর্সটাকে, যেমন আমি আগে বলতেছি, সেটা আমি আরো অনেক জোর দিয়ে বলতেছি, এই এনসিপি শক্তিটাকে আমাদের কাজে লাগাতে হবে, এই এনসিপিকে আমাদের রাখতে হবে হচ্ছে আমাদের ব্যালেন্সটা প্রতিষ্ঠিত করার জন্য। এইটা সকল রাজনীতিবিদ, সকল right thinking member of the society যত দ্রুত বুঝতে পারবেন ততই সুবিধা, যত দ্রুত এনসিপিও বুঝতে পারবে ততই সুবিধা। এই ইলেকশনই শেষ ইলেকশন না কিন্তু, এই রাজনীতি শেষ রাজনীতি না কিন্তু। যাই হোক, গত সপ্তাহে থেকে আরেকটি বড় প্রশ্ন, বাংলাদেশ কি পাকিস্তানের দিকে ঝুঁকছে? পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলছেন, ঝোঁকার প্রশ্ন যদি বলেন আমি একটা দুটা উদাহরণ দিতে পারি যেটা আমাদের জন্য লাভজনক। যেমন যোগাযোগ, আমরা উড়োজাহাজ যোগাযোগ চালু করছি, এক দেশ থেকে আরেক দেশের মানুষ গেলে আমার মনে হয় না সেটাকে ঝোঁকা বলা হয়, কিংবা ব্যবসা বাণিজ্য যদি বৃদ্ধি পায় সেটাকেও ঝোঁকা বলা যাবে না। সতেরো এপ্রিল বৃহস্পতিবার ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা বলেছিলেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন।
আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের দিকে ঝুঁকে থাকার পর এবার সরকার কি পাকিস্তানের দিকে ঝুঁকছে কিনা, এমন প্রশ্ন রয়েছে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই। তবে সেই আগস্ট থেকেই ঢাকা ইসলামাবাদ সম্পর্ক উন্নয়নের নানা নমুনা দেখা যাচ্ছে। ঢাকা পাকিস্তান হাই কমিশনারকে প্রায়ই সক্রিয় দেখছি আমরা। ঢাকায় সচিব পর্যায়ে বৈঠকের পর একটি বিষয় স্পষ্ট, অন্তর্বর্তী সরকার সেই রিসেট বাটন আসলে চাপেনি, বরং আগের ধারাবাহিকতা পাকিস্তানের কাছে একাত্তরের হিস্সা আদায় করতে চায়। এরই অংশ হিসাবে পাকিস্তানকে গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার আহ্বান করেছে সরকার। উনিশশো একাত্তর সালে পূর্ববর্তী অবিভক্ত পাকিস্তানের সম্পদ থেকে ন্যায্য হিস্সা হিসাবে এই সাড়ে চার বিলিয়ন ডলারের আর্থিক দাবি আনুষ্ঠানিকভাবে আবার তুলে ধরেছে। আটকা পড়া পাকিস্তানিদের ফেরত দিতে বলেছে, কিন্তু এগুলোর সুরাহা কি আসলে হবে? সুরাহা হোক না হোক, এই কথাগুলি যে খুব গুরুত্ব দিয়ে বাংলাদেশ তুলে ধরছে সেটি আসলে আমি মনে করি একটি বিরাট স্টেপ। এই সরকারকে আমার এর জন্য অনেক বেশি আমি মোবারকবাদ জানাই। আমি মনে করি এই সরকার এই বিষয়ে যে এত শক্তিশালী একটা অবস্থান নিয়েছে তা এই সরকারের কূটনীতিক সম্পর্ক আরও শক্তিশালী করবে, কূটনীতিকভাবে এই সরকারকে আসলে শক্তিশালী করবে। মানে এর আগে সরকার যেমন পাকে ভারতকে যা দিয়েছি তা কোনোদিন ভুলতে পারবে না, এই সরকারকেও যদি আমরা দেখতাম পাকিস্তানকে যা দিয়েছি তা চিরদিন মনে রাখবে টাইপের জায়গায় থাকতো, তাহলে এইটা তার বাংলাদেশি কূটনীতির জন্য এটা অনেক বেশি ভালো হতো না। মানে এই কথা বলা যায় যে ভারত বয়কটের মিছিলে পাকিস্তান গ্রহণের বিকল্প বা নিয়ে আর কোনো ভূরাজনীতি আছে কিনা এইসব প্রশ্ন যারা তোলেন তাদের জন্য কিন্তু এটি একটি বড় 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 শিক্ষণীয় অধ্যায় হইতে পারে। এদিকে একটা কথা বলে নিই যে ঢাকা দিল্লি একটা পাল্টাপাল্টি করছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, তাকে কোট করে তিনি বলছেন যে আমরা ভারত সরকারের এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। এইটা প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলার পর প্রধান উপদেষ্টার যে অবস্থান বা অন্তর্বর্তী সরকারের যে অবস্থান সেটা তুলে ধরার পর এটি নিয়ে এটি এটি নিয়ে পাল্টাপাল্টি কথা দিল্লি অবশ্যই বলবে। ভারতের মুসলিমদের নিরাপত্তা নিয়ে কথা বলে আমরা আমাদের প্রেস সচিব যেমন অনেকের প্রশংসা করেছেন, অনেকে একে দেখছেন ভারতের চোখ চোখ রেখে দেখার কথা। অন্যদিকে অন্যদিকে এই আওয়ামী লীগের নতজানু সরকারের বিপরীতে দিল্লির এই নতজানু সরকারের সরকারে অভ্যস্ত থাকা দিল্লি সরকারের আসলে এই রকম কথা পছন্দ হবে না সেটা বলাই বাহুল্য। তারা এই বক্তব্য রাখছেন যে মুর্শিদাবাদের মুসলমানদের কথা ভাবার আগে আপনার দেশের সংখ্যালঘুদের কথা ভাবেন, সেখানে হিন্দুরা কেমন আছে। আমরা এখানে বলে দিতে চাই যে এই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের অবস্থান কিন্তু পরিষ্কার। অন্তর্বর্তী সরকার কিন্তু বলেছেন যে এখানে হিন্দুরা বা সংখ্যালঘুরা কেমন আছেন সেটা ইচ্ছা করলে আপনারা এসে দেখে যেতে পারে। যাই হোক, ঢাকা এবং দিল্লি এটা নিয়ে একটা পাল্টাপাল্টি করছে। এই দিল্লির সঙ্গে একটা বাণিজ্য লড়াইয়ের মধ্যে চলছে। ভারত ট্রান্সশিপমেন্ট সেখানে বাতিল করেছে ঢাকার অবস্থানের কথা বলে। বাংলাদেশ থেকে জোর দাবি উঠেছে যে বাংলাদেশও যেন আসলে ভারতের ট্রানজিট সুবিধা বন্ধ করে দেয় বা অন্যান্য জায়গা থেকে সম্পর্ক আরও শীতল করে। তবে আমরা মনে করি আমরা মনে করি এর কোনোটাই মানে একটা বৃহৎ প্রতিবেশীর সঙ্গে এই ব্যাপারগুলি অবশ্যই চোখে চোখ রেখে সবাই আমাদের বন্ধু, কেউ আমাদের প্রভু বা শত্রু নয়, এরকম একটা বিবেচনাতে হওয়া উচিত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কূটনৈতিকভাবে অনেক মেচুরিটি মনে হয় অনেক জায়গায় অনেক জায়গায় উনার চাল আমরা বুঝতে পারি না। যেমন চীনে গিয়ে উনি ভারতের সেভেন সিস্টার্স সম্পর্কে যা বলে এসেছেন, তারপরে তিনি মোদির সাথে দেখা করে কি বলেছেন, তার প্রতিক্রিয়া আবার ট্রান্সশিপমেন্ট বন্ধ হওয়ার পরে আবার পাকিস্তানের কাছে এই টাকার হিসাব, তারপর হচ্ছে ক্ষমা চাইতে বলার পরে সেটার মধ্যে কি আছে সেটা আমরা অনেকেই খুব ভালো জানি না। কিন্তু এইটাতে নিশ্চয়ই ডক্টর ইউনূসের মাথায় একটি নিশ্চয়ই একটি রোডম্যাপ আছে, এই রোডম্যাপ নিশ্চয়ই তার পররাষ্ট্র দপ্তরের কাছেও আছে, সেটি আমরা ভবিষ্যতে আমরা এটি দেখতে পাবো এবং এটি কি হয় সেটি দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকলাম। সে পর্যন্ত তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। উচিত কথা নিয়ে পরে নিশ্চয়ই আবার আপনাদের সঙ্গে দেখা হবে।